আসসালামু আলাইকুম। প্রাইস এখন একটু বোধহয় কমেছে, রাইট?
জি,
22 ক্যারেট পার ভরি আছে
৭২,৮৬০ টাকা।
1,72,860 টাকা। 1,72,860 টাকায় 22 ক্যারেট গোল্ড পার ভরি। অ্যান্ড 21 ক্যারেট আছে 1,64,999, 1,65,000, 1,65,000।
৯৯৯। এক
আমাদের মোস্ট অফ ভাইরাল একটা ফিঙ্গারিং আমি এই মুহূর্তে দেখাবো, সেটা হচ্ছে সোনার ফুল। সোনার ফুল একটা এক ভরি, এক ভরি 4 আনা 1 রত্তি 21 ক্যারেটের মধ্যে। This one, এটা একটা ফুটন্ত পদ্ম ফুল, গোলাপ না, পদ্ম ফুল, হ্যাঁ ফুটন্ত পদ্ম ফুল, লোটাস ফ্লাওয়ার যেটাকে বলে।
পদ্ম।
এটা একটা ফিঙ্গারিং, একটা ফিঙ্গারে পরলে আর কোনো ফিঙ্গারে রিং পরতে হবে না। এটার সাইজটা এত সুন্দর, এটার মেজারমেন্টটা এত সুন্দর, ওয়াও সুপার, তাই না? এবং কয়েকটা প্যাটেল দিয়ে এই ফ্লাওয়ারটা মেক করা হয়েছে। এখানে কয়েকটা প্যাটেল দেখা যাচ্ছে, তাই না? পাপড়ি দেখা যাচ্ছে। 1 2 3 4, 4 লেয়ার প্যাটেল করে এই ফ্লাওয়ারটা মেক করা হয়েছে। That's why এটার ওয়েটটা আছে 1 ভরি 4 আনা 2 রত্তির মধ্যে, 1 ভরি 4 আনা 1 রত্তির মধ্যে। This is super duper, খুব সুন্দর একটা ডিজাইন, সোনার ফুল। এখানে কিছু আকর্ষণীয় নতুন নতুন ডিজাইন চলে আসছে। ট্যাগ টোকেন কিচ্ছু করা হয় নাই, এটা মনে হয় রিসেন্ট আসছে, এখনই আসছে।
জি
সো লং একটা মফ চেইন বলা যেতে পারে। This is long muff chain. এটার একটা বাটারফ্লাই প্যাটার্নের সেন্টার আছে এবং এটার টার্সেলটা খুব সুন্দর ন্যানো প্যাটার্ন আছে, একটা চেইন আছে। যদি এটাকে টার্সেল ছাড়া আমরা এটা পরি, সেক্ষেত্রে এটার লেন্থ থাকবে 20 ইঞ্চেস, হ্যাঁ 20 ইঞ্চেস পর্যন্ত লং থাকবে। এটা অনেক সুন্দর এবং টার্সেল দিয়ে পরলেও এটা অনেক বড় লং করে আমরা পরতে পারবো। অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কালার গোল্ড চাইলেও দিতে পারবে। ভ্যারিয়েশন আসছে কোন প্যাটার্ন থেকে? এই চেইনের প্যাটার্ন থেকে আসছে, রাইট?
জি
এই চেইনের প্যাটার্ন থেকে 3 layer, 2 layer, 1 layer divide হয়েছে, ডিভিশন হয়েছে। খুব সুন্দর এটা ডিজাইন, এটা কালার গোল্ডের মধ্যে আছে। এটা সুপার, এটা খুব সুন্দর একটা কালেকশন এবং এটারও কিন্তু লং মফ চেইন বলে এটাকে। এবং এটা নতুন আসছে, এটা এখনো ট্যাগ টোকন করা হয় নাই। এটাও অনেক অনেক সুন্দর। আচ্ছা, এই প্যাটার্নের আরেকটা ডিজাইন দেখাচ্ছে। আচ্ছা, এগুলো অনেক আসছে না, অনেক পিসেস চলে আসছে, মানে একজনই যে একটা নিবে এমন না, মানে একই ফ্যামিলির থেকে 3-4 জনও নিতে পারবে।
জি
এরকম প্ল্যান যদি থাকে যে আমরা একরকম গোল্ড পরবো, একই ফ্যামিলি থেকে 3-4 জন বা ফ্যামিলি ছাড়াও ফ্রেন্ড থাকতে পারে, আদার্স ক্লাসমেট থাকতে পারে, সো তারাও নিয়ে নিতে পারে।
আমি এটার ওজনটা বলে দিই।
এটা খুব সুন্দর। আমরা এখন এই মুহূর্তে এটার ওয়েটটা জেনে নিব।
ওয়েটটা জেনে নে, দুটো সিমিলার না?
একটু কম বেশি আছে।
কম 12 আনা, 12 আনা।
11.5, 11.5।
আচ্ছা, একটু বেশি বলেছি না, এটা হচ্ছে একটু বেশি বলেছি। এটা আছে 11.5 আনা, 11.5 আনা, খুব সুন্দর। আমরা আরেকটা ডিজাইন চলে যাচ্ছি, আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে। এই ডিজাইনটা নতুন আসছে। ওয়াও, এটা মফ চেনের mini version. Seriously look, you can see, এটা মফ চেনের একটা শর্ট ভার্সন বা ছোট ভার্সন। এটা খুব সুন্দর। এটার ওয়েট, আচ্ছা এটা কত?
এটা 14 আনা দূরত্বে আছে।
সিরিয়াসলি আমি বলেছিলাম এক ভরি হবে, আমি বলেছিলাম এটা এক ভরি হবে, এটা নাকি 14 আনায় পেয়ে যাচ্ছ, তার মানে 30,000 টাকা তোমার সেভিংস, তাই না? 30,000 টাকা তোমার সেভিংস। আচ্ছা রেখে দিচ্ছি। আমাদের আরো কিছু ডিজাইন আসছে, তো দিচ্ছি এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার একটা সেন্টার। এখানে বল ডিজাইন পাচ্ছি, বল চেনের ভার্সন, বাট একটা বড় সড় একটা সেন্টার টার্সেল পাচ্ছি। ওটা আচ্ছা, এটা এক ভরি 4 রত্তি, এক ভরি 1 আনা 3 রত্তি, সুপার, খুব সুন্দর।
হ্যাঁ, এটা একটু এক ভরি এক আনা 3 রত্তি। হ্যাঁ,
2 ভরি 8 আনা, 2 ভরি 8 আনা প্লাস।
2 ভরি 12 আনা।
ফার্স্ট টাইম দেখলাম, সিরিয়াসলি নতুন আসছে।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর। এই সুন্দর শর্ট সীতা বা মফ চেইন বলতে পারো, এটা নাকি মাত্র 14 আনা, 14 আনা 5 রতি 6 পয়েন্টে কালেক্ট করতে পারছো। গড, এটা 13 আনা 5 রতি 2 পয়েন্ট, 13 আনা 5 রতি 2 পয়েন্ট। এটা আছে তোমার কালার গোল্ডের মধ্যে। এটা অনেক সুন্দর হয়েছে না? মানে এবার কিন্তু ভ্যারিয়েশন আনা হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। এটা 13 আনা 5 রতি 2 পয়েন্ট। আমাদের কাছে না আরো অনেক ডিজাইন আছে, এখানে দেখাই, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা দেখো, এখন আমরা হার্ট প্যাটার্নের এটা দেখে নিচ্ছি, এটা অনেক সুন্দর।
কাট কাট করে করতে হবে।
আর ন্যানোর মধ্যে এটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা ন্যানো নেকলেস, 8 আনা 2 রত্তি, এটাও খুব সুন্দর। আচ্ছা, দেখানো মাত্রই স্ক্রিনশট তুলে ফেলবো। 12 আনার মধ্যে একটা আকর্ষণীয় চেন দেখাই, বল চেন, খুব সুন্দর, তাই না? আচ্ছা, এটা সলিড গোল্ড কালার, যদি তুমি চাও কালার গোল্ডের মধ্যে এটা নিয়ে নিতে পারো। কালার গোল্ডের এটা আছে 11 আনা, বরাবর 11 আনা, এটা অনেক সুন্দর। এরপরে দেখে নিব 10 আনা 5 রত্তি, 10 আনা 5 রত্তির মধ্যে এটা দেখে নিব, এটা অনেক সুন্দর, 10 আনা 5 রত্তির মধ্যে খুব সুন্দর কালার গোল্ডের মধ্যে আছে। আমার এটা কি 7 আনা 3 পয়েন্ট, এটা আছে তোমার 7 আনা 3 পয়েন্ট।
এটা 7 আনা 3 পয়েন্টের মধ্যে আচ্ছা 7 আনা 3 পয়েন্টের মধ্যে যেটা সেন্টারটা দেখি, কালার গোল্ড, 3টা ফ্লাওয়ার লক করা, এবং আরো ডিজাইন আছে। এটা 9 আনা বরাবর, বরাবর এটা 9 আনা। খুব সুন্দর কিছু ফ্লোরাল প্যাটার্ন দেখা যাচ্ছে, ফ্লোরাল প্যাটার্ন, হ্যাঁ খুব সুন্দর। এটা অনেক সুন্দর, 14 আনা 5 রত্তি। এটা 14 আনা 5 রত্তির মধ্যে কালেক্ট করতে পারছি। 14 আনা 5 রত্তির মধ্যে this one, খুব সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে। কলকি হার আছে যেটা 2 আনা 3 আনা থেকে স্টার্ট। এখানে 7 আনার মধ্যে একটা আকর্ষণীয় একটা নেকলেস পাচ্ছ, সেমি ব্রাইড একটা নেকলেস, এটা নিয়ে নিতে পারো। এবং এখানে দেখো খুব সুন্দর সুন্দর একটা কাটারি ডিজাইন করা অনেক সুন্দর একটা নেকলেস। এটাও অনেক সুন্দর হার্ট প্যাটার্নে করা আছে। এটা অনেক চমৎকার একটা টার্সেল বা ঝুল ড্রপস দেওয়া। আমরা এখান থেকে প্রত্যেকটা ডিজাইন আসলে এক্সপ্লেন করা সম্ভব হয় না একটা লাইভে। আমরা চেষ্টা করি প্রোডাক্ট গুলো তোমাদের কাছে শো করার জন্য। আচ্ছা, এখানে আরো ডিজাইন আছে। আমার এই ডিজাইনটা খুবই ভালো লাগে পার্সোনালি, এটা খুব কিউট একটা ডিজাইন। এটা হচ্ছে তোমার কত 8 আনা আছে, 9 আনা 9 পয়েন্ট। এটা 9 আনা 9 পয়েন্ট, এই ডিজাইনটা 9 আনা 9 পয়েন্ট। এটা স্টার প্যাটার্নের মধ্যে একটা আছে, এই যে পাতা পাতা ডিজাইন, এটাও অনেক অনেক সুন্দর একটা ডিজাইন। এটারও ছোট ভার্সন আছে, স্টার প্যাটার্ন আছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং মোস্ট অফ ভাইরাল একটা কালেকশন যেটা পুতুল নেকলেস বলে। তো এখানে আমরা দেখে নিচ্ছি এই ডিজাইনটা, ছোট ছোট ডিজাইন কিন্তু এগুলা, যাদের বাজেট একদমই কম, যে কম বাজেটে সেমি ব্রাইট ছোট ছোট ওজনের ছোট নেকলেস কালেক্ট করতে চাও কম ওজনের। মেটা সাইন এর একটা রিসলেট চলে আসছে, এটা না দেখালেই নয়, একটা মেটা সাইনের না, ফেসবুক মেটা, ফেসবুক লাভারদের জন্য, আমরা সবাই তো ফেসবুক লাভার, সারাদিন ফেসবুক, অসুস্থ থাকলেও ফেসবুক, ফেসবুক ইউজারদের জন্য, এই যে ফেসবুক ইউজার না, এটা ভুল হবে, সবার জন্য এটা ফেসবুক মেটা সাইন, ঠিক আছে। 4 আনা 4 রত্তি, 4 আনা 4 রত্তি, খুব সুন্দর এটা। এটা 22 ক্যারেট, 4 আনা 4 রত্তি, অনেক সুন্দর। আমি হাতে পরলাম, অনেক shining, mirror shining, mirror effect দিচ্ছে। All done. এখানে আরো কিছু ডিজাইন আছে। আচ্ছা
না, কথা ঠিক
এই যে এটা দেখি, খুবই সুন্দর। এটা একটু দেখাই, বল টাইপের,
না। এই যে ভাইয়া, ভাইয়া বেবি ফিঙ্গার রিং গুলো আছে না?
এটাও সুন্দর, আর লাগবে না, দাও এটা দাও, এটা হয়নি তো। এটা কি, এটা 22 ক্যারেটের, না লাগবে না, এটা 22 ক্যারেটের, তবে এটা তোমরা চাইলে 21 ক্যারেট দিয়েও মেক করে নিতে পারবা। আর একটা নতুন আসছে না, নতুনটা দেখাই, 3 লাইন উইথ বল ডিজাইন, এটাও খুব চমৎকার। এটা আছে মাত্র 6 আনা 5 রত্তি 7 পয়েন্ট। কালার গোল্ড আছে, চাইলে সলিড কালারটাও নিতে পারবা। নতুন আসছে, দেখলেই তো মনে হয় যে নেই, কিন্তু গরিব মানুষ।
হ্যাঁ,
5 আনা 6 পয়েন্ট, 5 আনা 6 পয়েন্ট, এটা অনেক সুন্দর।
চেন দাও, বাচ্চাদের চেন দাও।
হ্যাঁ চেন দাও, বাচ্চাদের চেন। এটা একটু দেখি। আসছে আবার ন্যানো ব্রেসলেট নিয়ে আসছি। এই যে ন্যানো ব্রেসলেট, এই যে ন্যানো ব্রেসলেট, বলটা একটু দেখাই, বল আরেকটা দাও তো।
কি নাই, সব আছে। এই যে
এই যে বল ব্রেসলেট, হ্যাঁ এটাও অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর বল ব্রেসলেট। আচ্ছা বলের মধ্যে আরো ডিজাইন আছে। এই যে ফুললি বল লক করা, ফুললি বল লক করা, অনেক দারুণ, রাইট?
ছোট চেন ছোট
আর একটু হ্যাভির মধ্যে নিতে চাইলে 7 আনা 3 রত্তি, এই যে এটা নিতে পারো, 7 আনা 3 রত্তি, এটা নিতে পারো। বলের মধ্যে বলতে না বলতেই কিন্তু দেখাই দিছি। হ্যাঁ এই যে চেইনের একটা বৈশিষ্ট্য আছে, দেখতে মনে হবে একটা এক ভরির চেন ধরে আছি, বাট এটা অর্ধেকেরও কম। এটা 6 আনা 5 রত্তি 8 পয়েন্ট, 6 আনা 5 রত্তি 8 পয়েন্টের মধ্যে, 6 আনা 5 রত্তি 8 পয়েন্টের মধ্যে। ডিয়ার সুন্দর। আমার জন্য সবাই দোয়া করবেন। কেউ কেউ আছে অনেক হিংসা করে, আর কেউ কেউ আছে অনেক ভালোবাসে। তো আমি ভালোবাসাটাই চাই, আর হিংসাটাও চাই, কারণ দুইটা থেকে অনেক কিছু শেখার আছে, তাই না?
শিখার আছে। এই যে চেন আর আংটি,
এত পাগল হওয়ার কিছু নাই। বাবুদের রিং দেখতে চাইছো দেখাবো, বাবুদের চেইন দেখতে চাইছো সেটাও দেখাবো, ঠিক আছে?
এই যে আরো আরো
আচ্ছা আরো আছে বাবুদের জন্য, বড়দের জন্য, সবার জন্য, সবাই পড়তে পারবে। ওকে, বাবুদের ফিঙ্গার রিং গুলো দেখাই, এত সুন্দর।
বাবুরা তো পারে না, বাবুর মারাই করে।
হ্যাঁ বাবুদের জন্য নিলে বাবুর মায়েরাও পড়তে পারবে। ছোট্ট ছোট্ট, এগুলো তো নতুন আসছে, এগুলো তো সব নতুন।
নতুন, সব নতুন।
আচ্ছা আচ্ছা, এটা আমি আসলে কয়টা ডিজাইন দেখাবো বলো তো?
এখানে হচ্ছে আপনার সর্বনিম্ন 12 থেকে
12,000 থেকে 8,000 টাকা থেকে স্টার্টিং, বা 22 ক্যারেট, তাও আবার বাহিরের গোল্ড।
8,000 সর্বনিম্ন, সর্বনিম্ন। হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর। 22 21 দুটোই আছে, 22 21 দুটোই আছে যা দেখছি আমি।
22 21 আছে।
হ্যাঁ এই যে যেমন এটা 22, কয়েকটা আছে 21, এটা 916। হ্যাঁ আমি দেখাই দিচ্ছি আপু, তুমি স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে নাও। গোল্ড প্রাইস এখন অনেক বাড়তি, সেই হিসাব করে বাবুদের জন্য 8-10 হাজার টাকা রিং আমি মনে করি পারফেক্ট অ্যান্ড এনাফ। খুব সুন্দর সুন্দর। আমি কিন্তু একটু টাইম নিয়ে একটু দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো ডিজাইনগুলো আসলে কত সুন্দর। আসলে একটা লাইভে এত এত প্রোডাক্ট সম্ভব হয় না দেখানোর, তারপরও চেষ্টা করি তোমাদেরকে দেখানোর জন্য।
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। কতগুলো ডিজাইন আমি দেখাবো বলো তো, আজকে তো সময় শেষ হয়ে যাবে এত ডিজাইন দেখালে। এত এত ডিজাইন এখানে না হলে 50 পিস আছে,
আরো বেশি।
আরো বেশি, আসলে আরো বেশি, 60-70 পিস আছে। সুন্দর আজকে মাশাআল্লাহ আমাদের। এবার বাবুদের চেন কি না দেখালেই নয়।
কমেন্ট না করে তাহলে একা একা কথা বললে ভালো লাগে না।
হ্যাঁ সেটাই। আচ্ছা এই যে ছোট ছোট বাবুদের চেন 3 আনা 5 রত্তি, এটা 3 আনা 5 রত্তি 5 পয়েন্ট।
2 আনা আছে আপু,
বাবুদের জন্য নিলে তো এটা আমি তো মনে করি এটা মায়েরাও পড়তে পারবে।
এই যে 2 আনা।
3 আনা 5 রত্তি 5 পয়েন্ট, মানে এত সুন্দর। এটা আছে 3 আনা 5 রত্তি 4 পয়েন্ট। সুন্দর না চেনগুলো? পাত্তির মধ্যে একটু দেখাই। এগুলো 3-4 আনার মধ্যে বাবা, 2 আনারও আছে আমাদের কাছে, 2 আনারও আছে, আমি দেখাই দিচ্ছি। এটা 5 আনা 7 পয়েন্ট। এটা কিন্তু খুব সুন্দর, মানে একটু হ্যাভির মধ্যে, একটু হ্যাভির মধ্যে। আচ্ছা রেখে দিই। এবার ছোট্ট বাবুদের জন্য আরো আরো কম ওজনের আছে, 2 আনা, 2 আনা বাবুদের জন্য আরো আছে 2 আনা। এই যে সামনাসামনি একটু ডিজাইনটা দেখাই দিচ্ছি, সুন্দর। আচ্ছা এটা দেখাই, বল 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 বল, কত? 5 আনা,
এটা 5 আনা 1 রত্তি।
5 আনা এক রত্তি, এটা বড়ও পড়তে পারবে, 22 ক্যারেট, 5 আনা এক রত্তি।
হ্যাঁ, মজবুত আছে তো, এটা মজবুত আছে খুবই।
হ্যাঁ এটা এটা খুবই মজবুত। আচ্ছা এটা দেখাই, এটা একটু দেখাই, সুন্দর, আমিও দেখি, আসলে আমার দেখার ধান্দা।
হ্যাঁ,
এটা এটা কি 21 না 22?
18।
18। এটা 18 ক্যারেটের। এটা কয় আনা আছে? 3 আনা এক রত্তি, 3 আনা এক রত্তি।
3 আনা 1 রত্তি
এটা 18 ক্যারেট, ওয়ান পিস। এগুলো কিন্তু আবার দেখা যাচ্ছে বিদেশিরা যারা, এরা বেশি পরে, তাই না?
পরে।
এই যে 18 ক্যারেট গুলা,
হ্যাঁ, আপনার ইটালি, আমেরিকা ওরা একটু বেশি 18 ক্যারেট।
হ্যাঁ ইতালিয়ান, এগুলো 18 ক্যারেট বেশি পরে, ওরা ডায়মন্ডের উপর বেশি ইনভলভ। আচ্ছা সো আরেকটা দেখাই, এই প্যাটার্নটা কেমন?
এটা 2 আনা 1 রত্তি অপশন।
2 আনা এক রত্তি। এটা দিয়ে কি চেইন নেকলেস বানানো যাবে? ওই যে নাম দিয়ে লং লাস্টিং হবে?
হ্যাঁ
2 আনা এক রত্তি, 2 আনা এক রত্তি, এটাও সুন্দর। এটা 2 আনা এক রত্তি, একটু শিকল শিকল টাইপের না?
জি
আচ্ছা so thank you so much. আমাদের আর কি দেখাবো, নতুন ফিঙ্গারিং গুলো দেখে দিই। হ্যাঁ লাইভের প্রায় শেষ পর্যায়ে আমরা চলে আসছি, তবে লাইভটা ক্লোজ করার আগে কিছু নতুন ফিঙ্গারিং আজকে আমি যেগুলো পরে আছি এগুলোর এই বক্স যেটা আছে, হ্যাঁ যে বক্সটা ফার্স্টে দেখাইছো, আমার কানের দুলটা আছে তোমার 8 আনা সামথিং আছে, 8.5 আনার মতো আছে।
দেখেন।
সুন্দর। আমার এই যে এই রিং গুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, রাফ ইউজ করার জন্য বেস্ট, বেস্ট একটা রিং। ও আচ্ছা, সিলা রিং বলতে কানের দুলগুলা বলে তাই না?
হ্যাঁ হ্যাঁ, রিং,
রিং দুল, রিং দুল। একটা নতুন দুল দেখা যাচ্ছে, এটা কি জিনিস ভাই? এটা কি?
এটা রিং।
এটা 7 আনা, 7 আনা এক রত্তি। ও আচ্ছা, এটা প্যাটার্নটা এরকম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দেখে নিচ্ছি দুলটা, অনেক সুন্দর। আরো কম ওজনের চাইলে সেটাও পসিবল। তাও তো খুলে দাও, জ্যামে পড়ছে।
যেমন
3 আনা 5 রত্তি, 3 আনা 5 রত্তি, 3 আনা 5 রত্তির মধ্যে এটা পেয়ে যাচ্ছি। সুন্দর।
তারপরে যে 4 আনা বাউটি
4 আনা বাউটি উইথ ঝুমকা, না বাউটি উইথ ঝুমকা।
ঝুমকা,
অনেক অনেক দুল আছে, আসলে কয়টা রেখে কয়টা দেখাবো বলো। আর যদি তোমরা ঝুল ছাড়া, টার্সেল ছাড়া চাও, ড্রপস ছাড়া চাও, এটা নিতে পারো।
এই যে সিম্পল।
সিম্পল সিম্পল, এই যে এটাতে 3 বল আছে, এটাতে 1 বল আছে, 2 বল আছে, সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, রেখে দিই। All done. So thank you so much. আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।